এদিকে আশামণিও আসছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সকাল সকাল। এখন বাজে সকাল 10টা। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের ছাগলগুলো সুস্থ আছে সবগুলোই, তবে মোটামুটি ভালো পজিশনে আছে, দোয়া করবেন সবাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে সকাল সকাল ছাগলগুলোকে নিয়ে মাঠে চলে আসছে, আমি অবশ্য চলে যাব। আর এই যে দেখেন আমাদের ছাতা নিয়ে আইছে, রোদ অবশ্য নাই কিন্তু তারপরেও ছাতা নিয়ে আসছে। দেখেন কিরে রোদ লাগে খুব। ওই যে একজন আছে, ওই যে দেখেন দূরে ছাগলগুলো মানে দূরে চলে গেছে, এই যে পাহারা দিচ্ছে এখানে একজন, আর বাকি কয়েকটা ছাগল ওই যে মাঝখানে। তো আজকে ওয়েদারটা তেমন একটা ভালো না, বৃষ্টি হয়তো নামতে পারে। আকাশটা মেঘলা, আকাশে মেঘ দেখেন, কালো মেঘ, আর হালকা বাতাস আছে। তবে সকালবেলা হয়তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে কয়েক ফোঁটা, কিন্তু থেমে গেছে এই পর্যন্ত। মাঝে মাঝে আবার গরমও লাগতেছে, তো মনে হচ্ছে যে বৃষ্টি নামবে। কয়েকদিন থেকে, লাস্ট এক সপ্তাহ থেকে এরকম অবস্থা, বৃষ্টি মানে হওয়া হওয়া ভাব, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, যার কারণে বর্তমান পরিস্থিতি তেমন একটা ভালো না। এই সময়টা চাষাবাদের একটা সময়, মানুষ ধান লাগাবে কিন্তু ধান লাগাইতে পারতেছে না, বৃষ্টির অভাব। এই যে জমিগুলা দেখতে পাচ্ছেন এখনো পরিত্যক্ত হয়ে পড়ে আছে, বৃষ্টি নামলেই কিন্তু এগুলো হাল চাষ দিয়ে দিবে, তখন কিন্তু ওই যে ধান লাগানো শুরু হবে। এই যে দেখেন ধানের অবস্থা, মাটি শুকিয়ে কীরকম খা হয়ে গেছে। আর এই যে এদিক বিছনগুলা যে কাটছে এগুলাও হচ্ছে বড় হয়ে যাচ্ছে, এখনো লাগাইতে পারতেছে না। মাঝে মধ্যে আরো মানুষ মেশিন দিয়ে পানি দিচ্ছে বিছনের মধ্যে। তবে আমাদের একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমরা ছাগলগুলো এইভাবে মাঠে চড়িয়ে খাওয়াইতে পারতেছি এখনো, ভালোই একটা সুযোগ দিচ্ছে আমাদেরকে। আর হচ্ছে মানুষের কিন্তু প্রায় দুশ্চিন্তায় পড়ে গেছে মানুষ। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই ধাগ্রাম ভ্লগসের পাশে থাকার চেষ্টা করবেন অল টাইম, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। So please continue full video.
তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, মাঠে ওদেরকে ছাগলগুলো দিয়ে আসলাম। আমার হচ্ছে ছোট বোন দুইটা, ওরা ছাগলগুলো দেখতেছে, আর আমি এখন বাড়ি চলে যাব। এদিকে আশামণিও আসছে, এই যে দেখেন, দেখি ও জানি কি একটা খাইতেছে। কিরে, তো বৃষ্টি নামলেই কিন্তু সম্ভবত বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে, বৃষ্টি পড়লেই কিন্তু ছাগলগুলো এখনই চলে আসবে। আর আমি আল্লাহ আল্লাহ করতেছি যে বৃষ্টি আসুক ঠিক আছে, তবে আধা ঘন্টা পরে আসুক। ছাগলগুলো ঘর থেকে বের করলাম মাত্রই, এখন যদি বৃষ্টি আসে ছাগল কিন্তু মাঠে থাকবে না। কিরে, কাঁঠালের বীজ ভালোই লাগে, কাঁঠালের বীজ খাইতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ির মুরগিগুলার দেখেন কি একটা অবস্থা হয়েছে, মানে এদেরকে খাবার দেই, ওরাও ওইখানে উপরে উঠে খায়। তো এই যে দেখেন ঘরের দরজা খুলে দিলাম, মুরগিগুলো বের হয়ে খাবার খুঁজতেছে, এই যে উড়ে উড়ে চড়তেছে উপরে। মানে এই মুরগিগুলাও কিন্তু ফিট খায় আমাদের, এই জন্য দ্রুত লম্বা হচ্ছে, মানে মুরগিগুলাও বাড়তেছে। কি টেকনিক দেখেন এদের জ্বালায়। মাঝে মাঝে আবার ওই মুরগিগুলা বাচ্চা, পাখির বাচ্চাগুলোকে মানে কোয়েল পাখিগুলোকে ঠোকায়। তো এখনো খাবার পানি কিছু দেই নাই। এই যে দেখেন পানির বোতল মানে কিভাবে ঠকাইতেছে খাওয়ার জন্য। তো ওষুধ পানি দিব এখনই। আমার পাখিগুলার জিঙ্কের অভাব আছে, এই জন্য হচ্ছে গতকাল থেকে জিঙ্ক দিতেছি। এই যে দেখেন এরা কি খাইতেছে, হাঁসের বাচ্চাগুলোর অবস্থা।
খাওয়ার জন্য অস্থির। আমাদের লেবু গাছে কিন্তু অনেক লেবু ধরছিল এবার, মানে প্রচুর লেবু ধরছিল। তো এখান থেকে হচ্ছে আমরা বিক্রিও করছিলাম। আবার এই যে প্রচুর গরমের সময় আমরা খাইছিলাম। তো এই যে দেখেন লেবু, মানে দেশি লেবু তো, বাতাবি লেবু, সাইজটা একটু ছোট হলেও কিন্তু প্রচুর রস হয়। এই যে দেখেন একটু আমি ছিঁড়বো এখন, কিন্তু এখানে যাইতে পারতেছি না। এই যেটা নেই, বিসমিল্লাহ, যে একটা ছিঁড়লাম, এটা এখন বাড়িতে গিয়ে রস করে খাবো। আর পুকুরে মাছ দিছি, বেশি দেই নাই, মাত্র কয় কেজি মাছ দিছি শুধু। আর পুকুরটা খুব তাড়াতাড়ি আমরা ঘিরবো, আমাদের হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, পুকুরটা ঘিরবো এবং হাঁসগুলো তো রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মানুষের হাঁস, এগুলা মানে সারাদিন থাকেই অনেকগুলো হাঁস প্রায়, এখন কয়েকটা আছে শুধু। মাঝে মাঝে দেখা যায় যে পুকুরটা একবারে বোঝাই হাঁস দিয়ে। এই যে এই পাশেও কয়েকটা হাঁস আছে, এই যে এই পাশে দেখা যাচ্ছে না। তো ওইদিকে কয়েকটা লেবু চারা গাছছে, কিন্তু ওগুলা দেরি আছে ফল ধরতে। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর আজকে আকাশটার পরিস্থিতি এমন একটা অবস্থা দেখেন, এই যে আকাশে এদিক রোদ উঠছে, আবার ওইদিকে দেখেন আকাশে মেঘ, কালো ঘুটঘুটে মেঘ। দেখে মনে হচ্ছে যে প্রচুর বৃষ্টি হবে, বৃষ্টি শুধু ঢালবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। লাস্ট 3-4 দিন থেকেই কিন্তু এরকম আকাশ মেঘলা হচ্ছে, মেঘ করতেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এদিকে দেখেন প্রচুর রোদ, আবার এদিকে দেখেন আকাশের অবস্থা। এই যে দেখেন আমি লাগাইছিলাম আনারস গাছটা, কয়েকটা চারা লাগাইছি, তার মধ্যে শুধু এটাতেই প্রথম আনারস ধরছে। নিজে কিছু লাগাইলে সেই গাছে যদি ফল ধরে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আমি লাগাইছি, ফল ধরছে, খুব ভালো লাগতেছে।